আমরা অনেকেই আছি যে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না। কীভাবে হবে ভাই? দোয়া কবুলের কিছু নিয়ম কানুন রয়েছে। আল্লাহর কাছে চাইবেন, তার কিছু নিয়ম কানুনও রয়েছে। আমরা কয়জন আছি এগুলো মানতেছি? যদি অবশ্যই আপনি আল্লাহ তাআলাকে খুশি করে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করবেন। আর তাছাড়াও আল্লাহ তাআলা বান্দার সকল চাওয়াই কবুল করে থাকেন। কিছু দুনিয়াতে দিয়ে থাকেন, কিছু আখিরাতের জন্য রেখে দেন। এই জন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমরা কয়েকটা বিষয় আলোচনা করব, যে বিষয়গুলো আল্লাহ তাআলার কাছে চাওয়ার কিছু আদব। দেখেন ভাই, দুনিয়াতে বাপ মার কাছে কিছু চাই, মেম্বারের কিছু চাই, তারপরে এই চেয়ারম্যানের কাছে কিছু চাই, একটা আদব নিয়ে কিন্তু চাই। আল্লাহ তাআলা যিনি কিনা বিশ্ব জাহানের মালিক, ওনার কাছে চাইতে অবশ্যই কিছু না কিছু আদব তো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আসুন আমরা কি কি আদব নিয়ে আল্লাহ তাআলার কাছে চাইব। তার মধ্যে প্রথমত আমরা যেইভাবে আল্লাহ তাআলার কাছে চাইবো, এটা হচ্ছে যে কেবলামুখী হয়ে আমাদের বসতে হবে, অর্থাৎ পশ্চিম দিকে ফিরে আমাদের বসতে হবে। তারপরে হাঁটু গিরে বসতে হবে। আমরা অনেক সময় আসন ফিরে বসি, বা আপনার দুই হাঁটু আমরা ফাঁক করে বসি, অনেকে এরকম বলে থাকে। এটা হবে না। আপনাকে প্রথমত কেবলামুখী হয়ে বসতে হবে, তারপরে হাঁটু গিরে বসতে হবে। আদব, তাওয়াজু ও বিনয়ের সঙ্গে বসা, অর্থাৎ বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলার সামনে বসতে হবে। সামনে মনে করতে হবে যে আমার সামনে আমার আল্লাহ তাআলা বসে আছেন, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, ঠিক ওই রকম আদবের সাথে আল্লাহর সামনে বসা। তারপরে পাক সাফ হয়ে বসা। যে সেইভাবে বসলেই হবে না, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা নিয়ে পাক সাফ হয়ে আল্লাহ তাআলার সামনে বসতে হবে। তারপরে অজু সহকারে বসা, অজু করতে হবে, অজু থাকতে হবে। আমাদের অনেকে আছে যে আমরা দোয়া করি কিন্তু অজু থাকে না, এটি ওরা আফসোসের বিষয়। না ভাই, অজু থাকতে হবে। তারপরে দোয়ার সময় আসমানের দিকে নজর না উঠানো, অর্থাৎ আসমানের দিকে নজর উঠাবেন না। আপনি আল্লাহ তাআলার যে দোয়া করতেছেন, আল্লাহ তাআলার দিকে মাথা নত করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া করবেন। তারপরে সিনা বা কাঁধ বরাবর হাত উঠানো, এই যে সিনা রয়েছে, এই সিনা বা এই কাঁধ এ পর্যন্ত আপনার হাত উঠাবেন, বেশি উপরে উঠানোর প্রয়োজন নাই। তারপরে আসেন, উভয় হাতের তালু আসমানের দিকে রাখা মুস্তাহাব, অর্থাৎ এই যে তালু রয়েছে, হাতের তালু, এটা আসমানের দিকে এইভাবে রাখবেন, এটি একটি মুস্তাহাব। এই কাজগুলো ভাই করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তারপরে আরেকটা বিষয় শুনেন, উভয় হাতের আঙ্গুল সমূহ কেবলা মুখিয়ে রাখা মুস্তাহাব, অর্থাৎ এই আঙ্গুলগুলো এইভাবে, যেহেতু আমরা পশ্চিম দিক ফিরে বসতেছি, যদি এইভাবে রাখি, আমি দেখাতে পারতেছি না, আশা করি বুঝতে পারতেছেন, এইভাবে রাখলে মানে কেবলামুখী করে রাখলে এটি মুস্তাহাব, আল্লাহ তাআলার কাছে প্রিয় আনন্দের একটি কাজ। আপনি এই আঙ্গুলগুলো কেবলামুখী করে রাখবেন এবং হাতের আঙ্গুলগুলো সামান্য ফাঁকা রাখবেন, এই যেরকমভাবে একবারে মিলিয়ে রাখবেন না, হাতের আঙ্গুলসমূহ সামান্য পরিমাণে কিছু ফাঁকা রেখে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। দেখেন, উভয় হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে নয়, সামান্য ফাঁকা রেখে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। দোয়া শেষ পূর্বক বরকতের জন্য মুখে বলিয়ে দিবেন। অর্থাৎ দোয়া শেষ করে মুখের মধ্যে আমরা যেরকমভাবে বলিয়ে দিই, এটা বরকত হিসাবে মুখের মধ্যে বলিয়ে দিবেন। তো এইভাবে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার কাছেই পৌঁছে দিবেন।